আসসালামু আলাইকুম, সকলকে সুস্বাগতম শিমুলস কিচেনে। আজকে আমরা রান্না করব শীতকালের স্পেশাল বাহারি নিরামিষ। তাহলে রান্না শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমরা নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। তার মধ্যে বেগুনটাকে আমরা ভেজে নিয়ে নিয়েছি, পেঁয়াজকলি রয়েছে, আলুটাকে আমরা কুচি করে নিয়েছি, গাজরটাকে আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি, সিম নিয়েছি এবং নিয়েছি টমেটো। এছাড়াও আমরা একটা বড় বাঁধাকপির অর্ধেকটুকু কেটে নিয়েছি। সবগুলো উপকরণ আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমরা একে একে একটি বড় পাতিলে সবগুলো সবজি সিদ্ধ করে নেওয়ার জন্য নিয়ে নিব। প্রথমে দিচ্ছি আলু, এরপর দিয়ে নিচ্ছি আমরা গাজর কুচি, এরপর আমরা নিচ্ছি সিম, এবং আমরা এবার দিয়ে নিব বাঁধাকপি। পুরো সবজিটা এবার আমরা 1 কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিব এবং বেগুন এবং টমেটো আমরা রান্না করার সময় মিক্সড করে নিব। সিদ্ধ করার সময় আমরা সামান্য লবণ দিয়ে নিচ্ছি। এবার আমরা সবজিগুলো সেদ্ধ করতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমরা আমাদের সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আমরা চলে যাব মূল রান্নায়। প্রথমে আমরা একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এবার আমরা 1 চা চামচ পরিমাণ কালো জিরার দানা দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে নিব। এবার দিচ্ছি তেজপাতা। এবার আমরা 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন দেব হাফ চা চামচ আদা বাটা। আমরা সবজিতে প্রথমে একটু লবণ দিয়ে নিয়েছিলাম, তাই এবার আমরা পরিমাণ মতো লবণ দিব। একটু কষিয়ে নিব। প্রথমে দিয়ে নিচ্ছি এবার আমরা পেঁয়াজ কলি। এবার আমরা দিচ্ছি পেঁয়াজ, সাথে আমরা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আমরা 2 মিনিট এটি ভেজে নেব। পেঁয়াজ কলিগুলো একটু নরম হয়ে এলে এবার আমরা দিয়ে দিব টমেটো।
এবার আমরা 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব, যাতে করে টমেটোটা একটু নরম হয়ে আসে। আমাদের টমেটো সেদ্ধ হয়ে আসছে। এবার আমরা এতে বেগুনগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে নেব। এবার আমরা সবজিগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রাখা সবজিগুলো। মিক্সড করে নিচ্ছি আমরা। এবার আমরা 4-5 মিনিট পুরো সবজিটাকে নেড়ে চেড়ে নেব, যাতে পুরো সবজিটা একে অপরের সাথে ভালোভাবে মিশে যেতে পারে। এবার আমরা হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমাদের রান্না প্রায় হয়ে এসছে। এবার আমরা নামানোর আগে কিছুটা ধনেপাতা ছিটিয়ে 2 মিনিট রান্না করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার বাহারি নিরামিষ। আপনারা এটা রুটি কিংবা ভাত কিংবা পোলাওয়ের সঙ্গে খেতে পারেন এবং এটি খেতে অনেক মজা। আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং সাথে লাইক, শেয়ার এবং কমেন্টও করতে পারেন। আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।